আচ্ছা, কখনো কি খেয়াল করেছেন বাংলাদেশ ভারত সীমান্তের সব পাহাড়গুলো ভারতের সীমানায় পড়েছে? এমনকি সীমান্তের সব উঁচু নিচু টিলাগুলো সব ভারতের দখলে। দেখে মনে হয় পাহাড়ের সৌন্দর্য ও সম্পদ সব ভারতই পেল। কে করেছে সীমান্তের এমন বিভাজন? আসুন আজ সেই গল্প শুনি। একসময় সারা পৃথিবী রাজত্ব করেছে ব্রিটিশরা। বিভিন্ন দেশে তৈরি করেছিল তাদের উপনিবেশ, আর যখনই বাধ্য হয়ে কোনো উপনিবেশ ছেড়ে গেছে তখনই সে দেশের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে গেছে জাতিগত বা ধর্মীয় ভেদাভেদ। এর একটি তরিকা ছিল শাসনাধীন দেশটিকে এমনভাবে টুকরো করে ফেলা যেন সেই দেশটিতে সবসময় কলহ বিবাদ লেগেই থাকে। আয়ারল্যান্ড, প্যালেস্টাইন, ইসরায়েল এবং ভারতের ক্ষেত্রে এই ফর্মুলায় তারা প্রয়োগ করেছে। সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত মোট একশো নব্বই বছর ভারতীয় উপমহাদেশের ওপর শাসন, শোষণ এবং কর্তৃত্ব বজায় রাখে ব্রিটিশরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তারা তড়িঘড়ি করে ভারতকে স্বায়ত্তশাসন দেওয়ার সিদ্ধান্ত নেয়। ব্রিটিশ ভারতে তৎকালীন জনসংখ্যা ছিল চল্লিশ কোটি। মানুষের অব্যাহত আন্দোলন আর দাবির মুখে সর্বশেষ ব্রিটিশ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন ভারতীয় উপমহাদেশকে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রে ভাগ করার দাবি মেনে নেন। সিদ্ধান্ত নেন ধর্মের ভিত্তিতে, অর্থাৎ হিন্দু ও মুসলিম সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে ভারতকে ভাগ করা হবে। এরই পরিপ্রেক্ষিতে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট পাকিস্তান মুসলিম সংখ্যাগরিষ্ঠ এবং পনেরোই আগস্ট প্রথম প্রহরে হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ হিসেবে ভারত স্বাধীনতা লাভ করে। ভারত ও পাকিস্তানের সীমানা ঠিক করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল একজন ব্রিটিশ আইনজীবীকে। এর আগে যিনি কখনো ভারতে আসেননি, এমনকি ভারত সম্পর্কে তিনি তেমন কিছু জানতেনও না। এর আগে কোনো দেশ দূরে থাক, পাড়া মহল্লার সীমান্ত বা মানচিত্র আঁকেননি তিনি। এমন অনভিজ্ঞ এক ব্যক্তি ভারত ও পাকিস্তানের মতো বড় দুটি দেশের যে সীমানা এঁকেছিলেন তা আজও উপমহাদেশে বড় উত্তেজনার মূল কারণ। ভারত ভাগের দায়িত্বপ্রাপ্ত লোকটির নাম সিরিল রেডক্লিফ। তিনি ছিলেন একজন ব্রিটিশ আইনজীবী। লর্ড মাউন্টব্যাটেন ব্রিটিশ বার থেকে রেডক্লিফকে পাকড়াও করে ভারত নিয়ে আসেন। দেশটিকে টুকরো টুকরো করার জন্য তাকে সময় দেওয়া হয় মাত্র পাঁচ সপ্তাহ। প্রখ্যাত ভারতীয় সাংবাদিক কুলদীপ নায়ার পরবর্তীতে বলেন, মাউন্টব্যাটেন নিজেই তাকে বলেছিলেন খুবই জটিল একটি কাজ ছিল তা। মাউন্টব্যাটেন সিরিল রেডক্লিফকে এর জন্য চল্লিশ হাজার রুপি দিতে চেয়েছিলেন, যা তখনকার দিনে অনেক টাকা। কিন্তু যেটা রেডক্লিফকে আরো বেশি প্রলুব্ধ করেছিল তা হলো তার কাঁধে চাপানো গুরুদায়িত্ব দুটি নতুন দেশ তৈরি করা। তার মতো একজন পরিচিত লন্ডনী আইনজীবীর পক্ষে রাতারাতি আন্তর্জাতিক খ্যাতি লাভ করার হাতছানি উপেক্ষা করাও কঠিন ছিল। রেডক্লিফের কাজটা ছিল দুই প্রদেশের মাঝ বরাবর বিভাজন রেখা টেনে দেওয়া। এজন্য তাকে দেওয়া হয় শত বছরের পুরনো মানচিত্র এবং ভুলে ভরা আদমশুমারির তথ্য। কয়েকজন পরামর্শক ছিলেন তার সহায়তাকারী, যারা নিজেরাই পরস্পর বিরোধী মতামত দিতে শুরু করল। আর এসবের উপর নির্ভর করেই দুটি সম্প্রদায়ের মধ্যে বিভেদ রেখা টেনে দেওয়ার কাজটা রেডক্লিফকে সম্পূর্ণ করতে হয়েছিল। সঠিকভাবে বিভাজনের জন্য রেডক্লিফ জেলা মানচিত্র চান, কিন্তু সেরকম কিছুই তখন ছিল না। সব সরকারি দফতর এবং শিক্ষা প্রতিষ্ঠানে যে সাধারণ মানচিত্র টাঙানো থাকত তাকে সেটাই দেওয়া হয়েছিল। এই অবস্থায় তিনি যে রেখা টেনেছিলেন তাতে লাহোরকে প্রথমে ভারতের ভাগে রাখা হয়েছিল, তখন তার মনে হলো লাহোরকে ভারতে দেওয়া হলে পাকিস্তানের ভাগে গুরুত্বপূর্ণ শহর পড়বে না। এই বিবেচনায় লাহোরকে তিনি পাকিস্তানের অংশে নিয়ে আসেন এবং লাহোর ভারত থেকে বাদ যাওয়ায় আজ পর্যন্ত পূর্ব পাঞ্জাবের লোকেরা তাকে ক্ষমা করেননি। ব্রিটিশ ভারতের দুই পাশে বিশাল দুটি প্রদেশ তখন মুসলিম এবং অমুসলিম জনসংখ্যা ছিল প্রায় সমান সমান। পূর্ব দিকে বাংলার, পশ্চিম দিকে পাঞ্জাব, আরও কয়েকটি রাজ্যের ভাগ্য এমন অস্পষ্ট রয়ে যায়। উদ্বেগ, উত্তেজনা, অস্থিরতা দ্রুত বাড়ছিল। র্যাডক্লিফও বুঝতে পারলেন কতটা ঝুঁকিপূর্ণ কাজে তিনি হাত দিয়েছেন। স্বাধীনতার কয়েকদিন পরে র্যাডক্লিফের মানচিত্র র্যাডক্লিফ লাইন জনসমক্ষে প্রচার করা হয়। কোটি কোটি মানুষ তখন স্বাধীনতার আনন্দ উদযাপনে ব্যস্ত, অথচ র্যাডক্লিফ লাইনের আওতায় কে কোন দেশে পড়েছে সেটা অধিকাংশ মানুষ জানতই না। ফলে মানচিত্র প্রকাশের পর সবাই অবাক বিস্ময় নিয়ে হতবাক হয়ে যান। এক কোটি বিশ লাখ মানুষ নতুন দেশের খোঁজে র্যাডক্লিফ লাইন অতিক্রম করে। এ সময় ধর্মীয় সহিংসতায় পাঁচ থেকে দশ লাখ মানুষ নিহত হয়। নিদারুণ বেদনাদায়ক এই ঘটনার পরিণামে ভারত পাকিস্তান সম্পর্ক আজও তিক্ততায় ভরা। পাঞ্জাবি ও বাঙালিরা তাকে আজও স্মরণ করে চরম ঘৃণার সঙ্গে। তিনিও জানতেন এই জনগোষ্ঠী আজীবন তার উপর রুষ্ট থাকবে। নিজেই বলেছিলেন, অন্তত আট কোটি মানুষ আমাকে দেখবে ক্ষোভ নিয়ে। আমাকে যদি দুই বা তিন বছর সময় দেওয়া হতো, আমি কাজটি আরও ভালোভাবে করতে পারতাম। র্যাডক্লিফ ভারত ছেড়ে যাওয়ার আগে তার কাজের যাবতীয় দলিলপত্র পুড়িয়ে ফেলেন। দেশে ফিরে ব্রিটিশ সরকারের কাছ থেকে পুরস্কার স্বরূপ নাইট উপাধি বা Knight Grand Cross of the Order of the British Empire পান। কিন্তু তিনি তার সম্মানেই চল্লিশ হাজার টাকা নেননি, কারণ দেশভাগের কারণে যে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয়েছিল সেটার দায়ভার তার নিজের বলে মনে করেন অনুতপ্ত র্যাডক্লিফ। দেশভাগের পর তিনি তাই কখনো আর ভারতে আসেননি। তিনি বলেন, আট কোটি মানুষ চরম দুঃখ, দুর্দশা ও অভিযোগ নিয়ে আমাকে খুঁজবে। আমি চাই না তাদের সঙ্গে আমার দেখা হোক। উনিশশো সাতাত্তর সালে লন্ডনে তিনি মৃত্যুবরণ করেন। ট্র্যাজেডি হচ্ছে, অর্থ ও খ্যাতির মোহে র্যাডক্লিফ দুটি দেশ তৈরি করেছিলেন, কিন্তু কাজ শেষে সেই অর্থ তিনি নেননি, আবার কাজের স্বীকৃতিও পাননি। বহু কাঙ্ক্ষিত আন্তর্জাতিক খ্যাতিও লাভ করেননি।